দর্শক, এখানে একজোড়া লাহোরি কবুতর আছে, দেখেন চমৎকার একজোড়া টয় লাহোরি আছে, যেমন মার্শাল্লাহ কোয়ালিটি ফুল, দুটো কবুতরই দেখার মতন। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিলে পরে আমি দামটা বলে দেবো ইনশাল্লাহ। যার পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করতে পারেন। একদম কোয়ালিটি যাকে বলে কোয়ালিটি যেমন থাকার দরকার তেমনই আছে, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এগুলা মা বাবা দুজনই কিন্তু ইনপুটের, হ্যাঁ ইনপুটের একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, নয় পরের কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাহোরি আছে, একটা লাল আর একটা হচ্ছে ইয়েলো কালার, দুই জায়গা থেকে দুটা তোলা তো এখনও জোড়া হয়নি। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। এসব কবুতর কিন্তু কোনো কেসি মারা নাই, বুঝছেন। যাই হোক, যার পছন্দ হবে অবশ্যই অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা রাখা হয়। নটটা সেই হিট। যাই হোক, কারো পছন্দ হলেও অবশ্যই সংগ্রহ করতে পারেন। কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ কবুতর, একদম চকচকা ঝকঝকা কবুতর। মার্শাল্লাহ, দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাহোরি আছে, দেখেন চমৎকার এক জোড়া লাহোরি আছে, ব্লু বার্লেসটা মেল আর গেরে বার্লেসটা ফিমেল। দুটো কবুতরই মার্শাল্লাহ খুবই চমৎকার, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে, কোনো কেচি কেচি মারা নাই কিন্তু, বুঝছেন। এখনকার ম্যাক্সিমাম কবুতরই কেচি মারা, এগুলো কেচি মারা না, আল্লাহ যেমন সৃষ্টি করছে তেমনই আছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার মার্শাল্লাহ দেখার মতন। কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, একদম দুটা কবুতরই একদম ইউ শেপের কবুতর মার্শাল্লাহ। যার ভালো লাগবে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার। প্রিয় দর্শক, এখানে একজোড়া গেরে বার্লেস আছে, খুবই চমৎকার মার্শাল্লাহ দেখার মতন একজোড়া গেরে বার্লেস আছে, সর্বোচ্চ কোয়ালিটি। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, প্রত্যেকটা কবুতরই আলোচনা রাখা হয়েছে। যার যার পছন্দ অবশ্যই কল দিয়ে আপনারা দামটা নির্ধারিত করে সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। আর একটা কথাই বলতে চাই, আমি কিন্তু কবুতরের দামাদামি করে বিক্রি করি না, সাধারণত সীমিত দামে বিক্রি করি। তার পাশেও আপনারা, আপনাদের অনুরোধ রইল, হ্যাঁ নিবেন তো দাম বলবেন, না নিলে তো খামাখায় এই বারবার এই ছেড়ে ভিডিও দেন, এই অমুক ভিডিও দেন, ভাই এরকম বিরক্তহীন লাগে। যারা কবুতর পোষে দেখলেই টের পায় যে এটা এই কবুতর, পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একটা ডান কালারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে, দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ। ডালা ডালাটা খুবই সুন্দর আছে, কবুতরের কোয়ালিটিটা দেখেন, আমেরিকান ফান্টেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনায় রাখলাম, ভালো লাগলে অবশ্যই কল দেবেন, দাম কম দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর আলোচনা রাখছি, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে আপনারা সংগ্রহ করতে পারেন।
দেখছেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, দেখার মতন একটা ফিমেল। দর্শক, এখানে একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, দেখার মতন একটা ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা দামটা আলোচনা রাখছি প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন মাশাআল্লাহ, দেখার মতন একটা ফিমেল, একদম নতুন নিউ অ্যাডাল, আট নয় কিলের কবুতর। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন পাশে নট ডাকতেছে, হিটে হিট হয়ে আছে। যাই হোক, আর পছন্দ হলেও অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা লাল হেলমেটের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়ার দাম পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি আছে। তার পাশেও হালকা আলোচনার সুযোগ রাখলাম, ঠিক আছে। কেউ যদি অনেকগুলো কবুতর নেয় তার ইনশাল্লাহ কম বেশ করা যাবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। এখানে একজোড়া চমৎকার একজোড়া মডেনা আছে, মার্শাল্লাহ, দেখার মতন একজোড়া মডেনা আছে। কালার কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর। যার পছন্দ হবে এই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দামটা আলোচনায় রাখলাম, জান আলোচনায় রাখলাম। যার পছন্দ হবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। চমৎকার একজোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া সিল্কি এক জোড়া মুরগি আছে, দেখেন চমৎকার এক জোড়া সিল্কি মুরগি আছে, একদম নতুন নিউ এডাল মুরগি জোড়া, নড়নড়েই আছে, বিটিং হচ্ছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে সেটা নিতে পারবেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দেখছেন খুবই চমৎকার, একদম নতুন নিউ এডাল কবুতর জোড়া, ভালো আছে, মল্টিংয়ে আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই এই সিল্কি মুরগি জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। দেখার মতন এক জোড়া মুরগি, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুরগি আছে, দেখেন চমৎকার এক জোড়া মুরগি আছে। এই জোড়াটা রানিং আছে। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া মুরগি, অবশ্যই আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখছেন মুরগি জোড়া খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে আর এক জোড়া সিল্কি মুরগি আছে, এ জোড়াটাও নতুন নিউ অ্যাডাল, এ জোড়াটাও নড়ানড়ি আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এটাও চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, এটাও আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখছেন দুটো মুরগি খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে সংগ্রহ করতে পারেন।
দেখছেন খুবই চমৎকার এক জোড়া মুরগি, নড়ানড়ি আছে, চকচকা ঝকঝকা আছে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ফাইটার মুরগি আছে, এটা মেল, ফিমেলটাও দেখাবো। এইটা ফিমেল, দুই খোপে দুটো রাখা হয়েছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই ফাইটার মুরগি জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল্ট মুরগি, হ্যাঁ, খুবই চমৎকার। এটা নর, নরটা দেখেন খুবই অনেক লম্বা কবুতর, এক খাঁচা আটে না তো, সেজন্য দুই খাঁচায় রাখা হয়েছে। এটা ফিমেল, এটার দামটা আলোচনা রাখছি, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এখানে একজোড়া মুরগি আছে, খুবই চমৎকার। এটার জন্য নামটা কি আমার খেয়াল নাই। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এটাও নতুন নতুন মুরগি, একদম নতুন নিউ অ্যাডাল্ট। এর জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র চাওয়া দাম আট হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। আট হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। একদম নতুন নিউ অ্যাডাল্ট মুরগি, নড়ানড়ি আছে। যাই হোক, কারো পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করবেন, কল দিয়ে আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। যার যেটা পছন্দ অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, কালারটা খুবই চমৎকার।